ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে ভোটার তালিকা সংশোধনের কাজ। মঙ্গলবার সকালেই বারাসাতের দুশো তিন নম্বর বুথের বিএলও সুকুমার সর্দার ঘরে ঘরে পৌঁছে যাচ্ছেন ভোটার তথ্য যাচাই করতে। তবে তিনি একা নন, সঙ্গে আছেন তৃণমূল কংগ্রেসের বিএলএ সঙ্গী। অবশ্য সুকুমার বাবুর বক্তব্য, নির্বাচন কমিশনের কোনো নিয়ম নেই যে সব বিএলওকে একসঙ্গে নিয়ে যেতে হবে। তিনি মানুষের সুবিধার্থের জন্যই সঙ্গী সঙ্গী করে বেরিয়েছেন। তাই তিনি মঙ্গলবার সকাল থেকে বাড়ি বাড়ি ঘুরে ভোটারদের হাতে ফর্ম তুলে দিচ্ছেন এবং দুই তরফের সহায়তায় সাধারণ মানুষকে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে তা পূরণ করতে হবে। সঙ্গে জানাচ্ছেন কারো কোনো সমস্যা হলে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে। তবে স্থানীয়রা এমন উদ্যোগে অনেকটাই স্বস্তি পাচ্ছেন, কারণ বেশিরভাগ ভোটাররাই জানেন না কিভাবে নাম সংশোধন বা নতুন নাম যুক্ত করতে হয়। ফলে বিএলওদের এই সরাসরি উদ্যোগে ভোটারদের সচেতনতায় বড় ভূমিকা রাখছে।
নাম্বার যদি থাকে সেটা দিতে হবে। এবার আমি আটটা নাগাদ বেরিয়েছি।
হ্যাঁ, কি বাড়ি বাড়ি গিয়ে কী বলছে?
বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে এনুমারেশন ফর্ম যেটা নির্বাচন কমিশন থেকে আমাদের কাছে দেওয়া হয়েছে বিলি করার জন্যে প্রথম অবস্থায়, প্রথম ফেজে সেগুলো বিলি করছি এবং সেগুলো কালেকশন করার জন্য তাদের যত দ্রুত সম্ভব সেগুলো ফিল আপ করে আমি এসে নিয়ে যাব, তা ফিল আপ করে রাখতে বলছি। আমরা শুধুমাত্র এনুমারেশন ফর্মটাই নেব, অন্য কোনো কাগজ আমরা নেব না। যাদের অসুবিধা মনে করছেন তাদেরকে আমি যথাযথভাবে বুঝিয়ে দিয়েছি এবং যে যে জিনিস লাগবে তথ্য সেটা কোথায় পাওয়া যাবে, যদি তারা সেখান থেকেও খুঁজে না পান আমরা তাদেরকে সাহায্য করব। তৃণমূলের বিএলএ যোগ দিয়েছেন, bjp বিএলএ যিনি হয়েছেন তিনি আমার সঙ্গে একটু আগেই কন্ট্যাক্ট করেছিলেন। আর ফরওয়ার্ড ব্লকের যিনি বিএলএ তিনি ফোন করেছিলেন যে অন্য কেউ আমার সঙ্গে আছে কি না, তিনি কখন যোগ দেবেন না দেবেন সেরকম আমাকে সিদ্ধান্ত উনি জানাননি।
বিএলওরা তো করবে ইলেকশন কমিশনের যা নির্দেশ সেই অনুযায়ী। এখন কোনো রাজনৈতিক দলের কে থাকবে না থাকবে সেটা তো আমাদের ম্যাটার নয়, সেটা বিএলওরা বুঝবে। তবে তাদের সঙ্গে একজন করে বিএলএ টু থাকবেন, প্রত্যেক রাজনৈতিক দলেরই থাকা উচিত। যারা যোগাযোগ করবেন বিএলওর সাথে তারা সেই মতো যাবেন। এখন সেক্ষেত্রে আমাদের কোনো ভূমিকা নেই। আমার কাছে যিনি বিএলও এসছিলেন, আমিও তো নাগরিক, আমিও তো ভোটার, আমার এখানে যিনি বিএলও এসছিলেন তিনি খুব সুন্দরভাবে আমার দুশো তিন নম্বর পার্ট বারাসাত পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের, তো তিনি খুব সুন্দরভাবে বুঝিয়ে বলে গেছেন।
উনি বোঝালেন যে কোথায় নাম লিখতে হবে, কোথায় নাম্বার দিতে হবে, বাবা মায়ের নাম, সম্পর্ক, এগুলো ফর্মে যেগুলো আছে উনি সবটাই বুঝিয়ে দিয়েছেন। তারপরে বললেন যে যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে যাবেন, আমরা ফিল আপ করে দেবো।
আপনার বুঝতে কোনো সমস্যা হয়েছে?
আমার বুঝতে কোনো সমস্যা হয়নি।
আপনি সমস্তটাই বুঝেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
কবে ফর্ম জমা নেবে বললো?
এক সপ্তাহ পর ওনারা আসবেন, এসে জমা নেবেন।
এক সপ্তাহ পর।
যদি কোনো সমস্যা হয় তার মধ্যে ওখানে গিয়ে ক্যাম্প হচ্ছে, ক্যাম্পে গিয়ে যোগাযোগ করতে বললেন।